আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিও দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। আজকে আপনাদের পছন্দের মুসলিম কটন ইউজ পরিমাণ কিন্তু ডিজাইন আমাদের শোরুমে আবারও চলে এসেছে। যারা হোলসেল প্রাইসে এই ধরনের জমজমগুলো নিতে চান আমাদের পেজ থেকে স্ক্রিনশট নেবেন। আর এগুলো হচ্ছে মুসলিম কটন, জমজম, আরি কটন, মুসলিম কটন, সব ধরনের প্রোডাক্টই আপনি আমার কাছে ইউজ পরিমাণ পেয়ে যাবেন। এই যে আরি ডিজাইনগুলো দেখেন, আমাদের লাইভ থেকে অবশ্যই স্ক্রিনশট নিন। কারো যদি কোনো ডিজাইন পছন্দ হয়, যার যত পিস প্রয়োজন আপনি অর্ডার করে দিবেন। আর এখানে আছে আপনার যে স্ক্রিন প্রিন্ট হ্যান্ড ব্লক, যেটা আমাদের শোরুমে ঢুকে গেছে। আর কার যদি পেটি পেটি লাগে পেটি পেটি নিতে পারবেন। এই যে আমাদের এই সাইডে কিন্তু এগুলো পেটি পেটি আছে। আমরা এগুলো মূলত দিই যারা ইসলামপুর, টেরিবাজার, সুবাস্তু, গাউসিয়া বিভিন্ন দোকানদার বা পাইকারিভাবে নেয়, তাদের জন্য এই পেটি পেটি আছে। আর যারা নতুন নতুন যে পুরো ঘরে বসে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু আমরা এক পিস এক পিস করে দিই, আপনি বিভিন্ন প্রোডাক্ট মিলে মিলে নিতে পারবেন। এবং যারা বিভিন্ন দোকানে পাইকারি বিক্রি করেন তারা কিন্তু এভাবে পেটি পেটি নিতে পারবেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। আমাদের নতুন কিন্তু আরও দুইটা মেশিন অলরেডি নামানো হয়েছে, আজকে একটা মেশিন নামানো হয়েছে, আপনাদেরকে লাইভে সন্ধ্যার দিকে দেখাই দিব না। এই ধরনের সব ধরনের ডিজাইন আপনি পেয়ে যাবেন। এই যে এখন দেখতে পাচ্ছেন আপনার সিকোয়েন্সের জবা কটনগুলো, আর জবা কটন কিন্তু ইউজ পরিমাণ ডিজাইন কালার আমাদের শোরুমে স্টক আছে। আজকে পুরো শোরুমটা আপনাকে ঘুরে ঘুরে দেখাই দিব কি কি প্রোডাক্ট আপনি আমার কাছে অলরেডি আমাদের এই শাখায় পাবেন। আমাদের মেন শোরুমে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আপনি পাইতেছেন এবং আমাদের শাখায় কিন্তু ইউজ পরিমাণ ডিজাইন আছে। যারা হোলসেল প্রাইসে একদম মেন গোড়াগার থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন কারখানা থেকে নেওয়ার, আর আমরা সবসময় চেষ্টা করব সবার থেকে কমে দেওয়ার। এই ধরনের ডিজাইনগুলো সব থেকে প্রিমিয়াম রেটে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা সব থেকে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি আপনাদের। এগুলো হচ্ছে আপনার যারা গঠনগুলো, জান্নাত গঠনগুলো, ইউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, যার যত পিস লাগে যে ডিজাইন লাগে নিতে পারবেন। আর এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একদম বাজারের অনলাইনে হিট হিট ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের Imtiaj Fashion House। যার যে ডিজাইন প্রয়োজন, যে কোয়ালিটি প্রয়োজন, আপনি অর্ডার করলে আপনার ঠিকানা আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর একটা বিষয় দেখেন, এই যেগুলো কিন্তু আমাদের পার্সেল অলরেডি রেডি হয়ে গেছে। এখানে কিন্তু বিভিন্ন পার্সেল আছে, বিভিন্ন জায়গায় যাইবে এবং সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি প্লাস কন্ডিশন মতো প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এই যে যাদের পার্সেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে লাইভে, এগুলো কিন্তু সব ব্যবসায়িক আপুদের, যে আপুরা ঘরে বসে ব্যবসা করে, এগুলো কিন্তু সব আপুদের পার্সেল। এই যে একজন স্ক্রিন পিন নিয়েছে, কালকে যে প্রোডাক্টটা আজকে ছাড়ছিলাম স্ক্রিন পিন, এরপরে গিয়া জমজম, কাশ্মীরি কালামকারি, এই যে আপনি নিচে কালামকারি, ওনার নতুন শুরু করবো। আর যারা নতুন শুরু করছেন বা আগে থেকেই করেন, আপনার যদি পাইকারিভাবে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করুন। এই যে আরেক কাপড় রাঙ্গুলি বাস, সেখানে 6 পিস, আপনি তাদের মধ্যে সব ধরনের প্রোডাক্ট মিলে মিলে নিতে পারবেন। এই যে যারা বাটিক নিতে চান, বাটিকের কিন্তু ইউজ পরিমাণ ডিজাইন আছে, কালেকশন আছে। অবশ্যই আমাদের পেজটা লাইক ফলো শেয়ার করে রাখবেন যাতে হারাই না যায়। আজকে হোক, দুদিন আগে হোক, পরে হোক, আপনার যখন ইচ্ছা হবে তখনই আপনি আমাদের কাছে এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারবেন। ব্যবসায়িক জগতে যত বছর বাংলাদেশে আছেন বা যে পুরা ব্যবসা করেন না, থ্রি পিস আসলে লাগে, সবারই লাগে। তার যদি কম বেশি লাগে যখন ইচ্ছে তখন নিতে পারবেন। অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে রেখে দিবেন যাতে হারায় না যায়। এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো সব থেকে রিজনেবল প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন এবং সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন। এই ডিজাইনগুলো আপনি কিন্তু লাইভে আমরা আগে কখনো বিক্রি করি নাই। যারা হোলসেল প্রাইস নিতে চান একদম খুবই কম প্রাইস নিতে পারবেন।
এগুলো ছাড়া কিন্তু আর অনেক কোয়ালিটি আছে, ফাইন কটন আছে, স্ক্রিন প্রিন্ট আছে, আরি কাজ করা মাল আছে। আপনার যে ধরনের প্রোডাক্ট লাগে, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, যারা পাইকারিভাবে নেবেন নেওয়ার জন্য যোগাযোগ করবেন। এখানে আছে ফাইন কটন থ্রি পিস। আমাদের পুরো শোরুমটা কিন্তু থ্রি পিসে ভরা। আপনার যে কোনো কোয়ালিটি লাগে, যে কোনো প্রোডাক্ট লাগে, আপনি দেখে দেখে নিতে পারবেন বা শোরুম এসে ভিজিট করে নিতে পারবেন। আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার। আপনি বান্টি আদর্শ শুধু পাটা রেখে আমাকে বললেন যে ভাই বান্টি আদর্শ এসে আমাকে রিসিভ করে শোরুমে নিয়ে যান। এখানে সব ধরনের থ্রি পিসগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এখানে আছে আপনার বোম্বে কটন। আর কেউ যদি কাজ করা প্রোডাক্ট নিতে চান, কাজ করা প্রোডাক্ট আছে। আর এখানে আছে আপনার বোম্বে কটনগুলো, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে, একদম প্রতিটা ডিজাইন। এই যে এই ধরনের প্রোডাক্টগুলো আপনি বিভিন্ন বান্টিদের অনেক বড় বড় পেজ আপনি পেয়ে যাবেন 600 টাকা করে, কিন্তু আপনি আমার কাছে এমন একটা প্রাইসে পেয়ে যাবেন যেটা আপনি নিয়ে 600 টাকা বিক্রি করে ফেলতে পারবেন। যারা হোলসেল প্রাইসে নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01929120227 নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
এটা 550 টাকা, রং কস গ্যারান্টি দিব।
এই যে এখানে আছে আপনার খুবই সুন্দর সুন্দর ডিজাইনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এটা কিন্তু আবার সেট
কাশ্মীরি, জমজম, কালামকারি, সব ধরনের প্রোডাক্ট আপনি আমার কাছে ইউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, আপনি নিতে পারবেন।
পাঁচটা এটা।
এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো আপনার চারটে করে কালার থাকবে। অবশ্যই এগুলো সেট বাই সেট নিতে হবে, কারণ আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। এই যে ডিজাইনগুলো দেখেন, আর কার যদি জমজম লাগে, মালহার লাগে, সব ধরনের থ্রি পিস আমার কাছে ইউজ পরিমাণ আছে, একদম হোলসেল প্রাইসে, খুবই কম প্রাইসে আপনি নিতে পারবেন আমাদের কাছে। এই যে এখানে আছে আপনার জমজম A+, সর্বোচ্চ কোয়ালিটি। বাজারে অনেক জমজম রে আপনার A+ বলে বিক্রি করতেছে, যেটা 650 টাকা জমজম A+ বলে আপনার 700 টাকা বিক্রি করতেছে। কিন্তু আমার কাছে একদম অরিজিনালটা নিতে চাইলে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো। আমরা সবসময় চেষ্টা করি একদম এক নাম্বারটা দেওয়ার জন্য। এই যে এখানে কিন্তু বাটিকের কিন্তু অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, যে কোনো ডিজাইন নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন, একদম খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা বাটিক নিতে চান গরমের জন্য একদম বেস্ট কোয়ালিটি, হাজার হাজার থ্রি পিস আছে। একদিন দোকান আইসেন, প্রোডাক্ট নেন আর না নেন, যদি ব্যবসা করার উদ্যোক্তা হওয়ার ইচ্ছা থাকে বা ব্যবসা করেন, আপনারা কিন্তু এই ভাই একদম খুবই কম প্রাইসে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যেগুলো দেখেন সবগুলো কোটা ওড়না, কোটা ওড়না প্লাস পাইপিং করা, টার্সেল করা, একদম খুবই রিজনেবল প্রাইসে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছে। যারা একটাই কারণ, এগুলো আমরা নিজস্ব কারখানা থেকে প্রোডাক্টগুলো তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করি। যারা হোলসেল প্রাইসে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।